Morning, good morning everyone. এখন বাজে হচ্ছে দুপুর বারোটা। গুড আফটারনুন বললেই ভালো হতো। দাঁড়াও কটা বাজে। এরে বাবা, বারোটা সাতান্ন বাজে, একটা বাজতে যাচ্ছে। আমি গুড মর্নিং করে দাঁত কালাতে কালাতে তোমাদের সামনে আসছি। যাই হোক, গুড আফটারনুন হবে এখন, একটা বাজে। আজকে মেয়েকে স্কুলে পাঠাইনি, কারণ শরীরটা খুব একটা ভালো নেই। আমারও ভালো নেই, সোমনাথেরও ভালো নেই, আর মেয়েরও ভালো নেই। তিনজনের তিন রকম সমস্যা। আমার হচ্ছে শরীরটা খারাপ লাগছে, দুর্বল দুর্বল লাগছে, কেমন যেন একটা এনার্জি পাচ্ছি না কোনো। সকালে উঠে যে দৌড়াদৌড়ি করে কাজ করবো, এমনিও সপ্তাহের শেষ, আজকে শুক্রবার, সব কিছু ভেবেই আজকে ভাবলাম স্কুলে পাঠাবো না। আর সোমনাথেরও কালকে রাতে ঠিকমতো ঘুম হয়নি, ঘুমের ওষুধ খেয়ে তারপরে ঘুমিয়েছে রাত্রিবেলা, শরীরটা ভালো নেই। আর ওদিকে মেয়েটারও ঠান্ডাটা আগের থেকে অনেক ভালো, মানে ঠিক হয়েছে আর কি। প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, তোমরা জানো, ওষুধ টষুধ খাইয়েছি, এখন আগের থেকে অনেক ঠিক আছে। তো সব কিছু মিলিয়ে সপ্তাহের শেষ সপ্তাহের শেষ দিনটা আজকে শুক্রবার, আর স্কুলে পাঠালাম না, আজকে বাড়িতেই আছে। সকালবেলা ম্যাডাম পড়িয়ে গেছে, পড়িয়ে টড়িয়ে যাওয়ার পর খেয়ে দিয়ে তারপরে এখন আমার জায়ের ঘরে খেলা করতে গেছে। আজকে ব্রেকফাস্ট আমাকে কিছু বানাতে হয়নি, আজকে আমার শ্বশুর মশাই আমার শাশুড়ি মাকে দিয়ে ডালপুরি পাঠিয়েছিল, ডালপুরি। তো সোমনাথ মেয়ে ওরা তো ডালপুরি ভালোই বাসে, ওরা খেয়েছে। আমি ডালপুরি খুব একটা ভালোবাসি না, তাও একখানা খেয়েছি, এই তো। আর সোমনাথ এখন চলে গেছে কুরিয়ার অফিসে, আর মেয়ে চলে গেছে আমার জায়ের ঘরে খেলতে। ঘর পুরো ফাঁকা পেয়েছিলাম, ওই জন্য আর সময় নষ্ট না করে ফোনটা চার্জে বসিয়ে ঝটাপট করে ঘরের কাজ সেরে নিয়েছি। সমস্ত কাজ হয়ে গেছে, সমস্ত কাজ দিয়ে স্নানও করে নিয়েছি। এই দেখো, ঘর বিছানা তুলে ঘর টর মুছে নিয়েছি, দিয়ে সুন্দর করে সবকিছু পরিষ্কার টরিষ্কার করে বারান্দা টারান্দা ঝকঝক করছে। এ দেখো, এই ঘরটর সব ঝকঝক করছে, সবকিছু গুছিয়ে টুছিয়ে তারপরে ফ্যান চালিয়ে দিয়েছিলাম ঘরে বারান্দায়, সব ফ্যান ট্যান চালিয়ে দিয়েছিলাম যাতে শুকিয়ে যায় মেঝেটা, আর সেই ফাঁকে আমার স্নানটা হয়ে যায়। তো আমি স্নানও করে চলে এসেছি, আর সব শুকিয়েও গেছে। এখন ফ্যান ট্যানগুলো সব বন্ধ করে দেবো। আর এই তো। আর ওদিকে আমার জায়ের ঘরের যে দুটো মেয়ে, আমার ননদের ছেলে, আমার মেয়ে, চারটে বাচ্চা, চারটে বাচ্চার জামা কাপড় কিনে নিয়ে আসা হয়েছে, কালকে কিনে নিয়ে এসেছি। আমি আর ভিডিও শ্যুট করিনি কালকে। হ্যাঁ, তা এইগুলো যখন দেবো তখন একবারে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ওগুলো দেখি আজকের ব্লগেই হয়তো পেয়ে যাবে, আজকেই দিয়ে দেবো। এই তো। আর রিয়াঙ্কাদের বাড়িতে যাবো একটু পরে, রিয়াঙ্কাকে শাড়িটা দিয়ে আসবো, ঠিক আছে? চলো, এই তো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, যতক্ষণ না রাতে ঘুমোচ্ছি ততক্ষণ পুরো ব্লগটা শেয়ার করবো, দেখতে থাকো। রেডিও হয়ে গেছে, সোমনাথ কুরিয়ার অফিস থেকে এসেছে, শাড়িটা দিয়ে আসি, একটু দেখা করে আসি, বেশিক্ষণ বসবো না, এসে আবার খাওয়া দাওয়া করবো, দিয়ে একটু শোবো, কারণ সন্ধ্যাবেলা আবার লাইভ আছে তো।
তো বন্ধুরা, এই যে রিয়াঙ্কার বাড়িতে এসেছিলাম, এসে রিয়াঙ্কাকে গোলাপি রঙের শাড়িটা দিয়ে গেলাম। আর তোমাদের জানি অনেক সমস্যা, কারণ রিয়াঙ্কা শাড়িটা চেঞ্জ করেছে বলে। তো তোমাদের আরও যদি কোনো সমস্যা থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে বলতে পারো। আর রিয়াঙ্কা কেমন লাগছে বল, এত মানুষের এত কথা শুনে তোর কি ফিলিংস? এত মানুষ যে এত অপমান করছে তোকে।
আমার ফিলিংসটা কি বলবো, এটা অপমান আমার মানে লাগার মতনই, আবার খারাপ লাগাটা অবশ্যই রয়েছে।
আসলে সবার চামড়া তো গন্ডারের মতো হয় না, আমার মতো, বিশেষ করে আমার মতো, আমার যেমন চামড়াটা গন্ডারের মতো, শুনতে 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 একটা ধাতস্থ হয়ে গেছি তোমাদের সাথে।
কি মা,
কিন্তু রিয়াঙ্কা সত্যি মানে ও এসব নিতে পারে না।
আমি কন্ট্রোভার্সি পছন্দ করি না, আর আমার ব্লগে কন্ট্রোভার্সি করার মতন এমন কিছু শোধ করি না, বা আমি মানে দেখানোর চেষ্টাও করি না। আমি সিম্পল, ওই জন্য হয়তো আমার ভিউজও কম, তো আমি এইভাবেই চলতে পছন্দ করি। কিন্তু তোমাদের সমস্যাটা কি জানো তো, একটা সামান্য কিছুকে একটা বড় করে ইস্যু করে ধরা, আর কিছুই না। একটা সামান্য কিছু, কিন্তু সেটাকে তোমরা এমনভাবে প্রেজেন্ট করো না যে এমন কিছু হয়ে গেছে।
সেটাই এখানে মানে তোর মনে বিষ ঢালার জন্য এটাও বলছে যে হ্যাঁ মন্দিরার মনটা খুব বড়, মন্দিরাকে যদি তুমি আজকে এটা দিতে মন্দিরা বলতো না, তুমি বলেই তুমি বলেই বলছো।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বলেই বলছো।
তোমরা তোমরা আমাকে কতটুকু চেনো যে তোমরা এই কথাটা বলতে পারছো?
কি বাবা?
আজকে রিয়াঙ্কা আমাকে বলেছে সামান্য যে আমাকে শাড়ি দেবে, আমি সেখানে বলে দিয়েছি যে আমাকে ভিডিও কল করবি, নীল রঙে যেন হয়, রয়্যাল ব্লু যেন হয় হয় অন্য কালার যেন না হয়, দেখিয়ে দিবি আমাকে। এই কথাগুলো যে আমি ওকে বলেছি, তার মানে এটা আমার ছোট মানসিকতার পরিচয়। ও আমাকে যেমন দিত তেমনটা আমার নেওয়া উচিত ছিল। এগুলো না বন্ধুত্বের মধ্যে অ্যাকচুয়ালি আসে না। যখন দুটো বান্ধবী একে অপরকে পুজোতে উপহার দেয় তখন ওই জিনিসগুলো আসে না যে অত বিচার বিবেচনা অত ইয়ে, ক্যাজুয়ালি থাকে জিনিসটা। আমার পছন্দ না হলে আমাকে বলবো যে আমি এটা নেবো না, রাখতো তোর কাছে, আমাকে অন্য শাড়ি এনে দিবি, অবশ্যই বলবো, কেন বলবো না? রিয়াঙ্কাও বলবে, আমিও বলবো। আর এটাই মনে হয় বন্ধুত্ব বলে এটাকেই, তাই না? তো যাই হোক, তোমাদেরকে এটুকুই বলবো, আমাকে নিয়ে কাটাছাড়া কাটাছেড়া করতে করছো করবে জানি, আমাকে নিয়েই কাটাছেড়া করো, সেটা আমি আমার গন্ডারের চামড়া আমি সহ্য করে নেবো। কিন্তু আমার বান্ধবীর দিকে আঙুল তুলে কোনো কথা বললে বা ওকে নিয়ে জড়িয়ে কোনো ওকে অপমানজনক কথা বললে সেখানে কিন্তু আমি তোমাদেরকে ছেড়ে দেবো না।
আর এমন কিছু কথা বলো যেখানে মনে হয় যেন ওর আর আমার বন্ধুত্বের মধ্যে তোমরা ভাঙন ধরাচ্ছ, এরকম লাগে যে।
হ্যাঁ, আজকে একটা জিনিস আজকে একটা জিনিস আরো আজকে যখন উঠলো এই কথা বলি, তোমাদের একটা কথা আমি খুব শুনেছি একটা সময় যে রিয়াঙ্কা নাকি আমাকে বোঝায়নি, রিয়াঙ্কা বোঝায়নি, ও তার মানে সাপোর্ট করেছিল, ও বোঝায়নি। ওই সময়টা রিয়াঙ্কা সকাল নেই, দুপুর নেই, সন্ধে নেই, রাত নেই, রান্না নেই, খাওয়া নেই, ঘুম নেই, বেশিরভাগ টাইমটা ও আমাকে বোঝানোর জন্য আমার সৌভাগ্য কুটির বাড়িতে পড়ে থাকতো, ও আর ওর বর মিলে সবসময় বুঝিয়ে গেছে। হ্যাঁ, রিয়াঙ্কার একটা বড্ড বড় ভুল হয়ে গেছে, ও ক্যামেরা অন করে আমাকে বোঝায়নি। ওর উচিত ছিল, তোর উচিত ছিল সত্যি ক্যামেরাটা অন করে আমাকে বোঝানো, সবাইকে দেখানো, দেখো আমি বোঝাচ্ছি, দেখো আমি বোঝাচ্ছি, সেটা ওর ক্যামেরা অন করে করা উচিত ছিল।
হ্যাঁ, সবাইকে দেখানোর যে আমি।
আসলে সবাই তো সব কিছু করতে পারে না, সবাই ক্যামেরা অন করে প্রত্যেকটা মুহূর্ত এভাবে বিক্রি করতে পারে না সোশ্যাল মিডিয়াতে, কিছু কিছু মুহূর্ত নিজেদের মধ্যেও থাকে।
যার জন্য রিয়াঙ্কা আজকে ওই একটা মস্ত বড় ভুল করে ফেলেছিল যে ওর ভিডিও ক্যামেরা অন করে আমাকে যেহেতু বোঝায়নি, অফ ক্যামেরাতে আমাকে বুঝিয়ে গেছে দিনের পর দিন। তো সেক্ষেত্রে তোমরা জানোই না যে রিয়াঙ্কা আমাকে বুঝিয়েছে। তাই আজকে গ্যাস ওভেন দিই বা শাড়ি দিই বা সোয়েটার দিই, যাই দিই, তাতেই তোমাদের মনে হচ্ছে যে আমি বোধহয় রিয়াঙ্কাকে হাতে রাখার জন্য।
হাতে রাখার জন্য, হ্যাঁ একদমই তাই।
হুম, না গো,
যে রিয়াঙ্কা এমন কিছু জানে যে ওকে হাতে রাখার জন্যে ওকে চাপিয়ে রাখা হচ্ছে, মুখ বন্ধ করা হচ্ছে, একদমই না।
হুম, সেটাই সেটাই। তাহলে ভাব, তুই আমাকে সাপোর্ট করিসনি, তাতেই তোকে মানে সবাই এগুলো দিচ্ছি বলে ওরা ভাবছে এই কারণে তোকে দিচ্ছি। তাহলে ওই সময়টা যারা আমাকে সাপোর্ট করেছিল তাদেরকে তাহলে আমার সোনা সীতাহার বানিয়ে দেওয়া উচিত ছিল।
হুম হুম হুম
তারা তো সাপোর্ট করেছিল, তারা আমার পাশে ছিল। ওই সময়টা আমি রিয়াঙ্কাকে আমার পাশে পাইনি, ওই সময়টা তো সত্যি আমি ওকে পাশে পাইনি। ওর সাথে মানে আমার কথাগুলো বলে আমি কোনো শান্তিই পেতাম না, কারণ রিয়াঙ্কা প্রচণ্ড রেগে যেত, রণমূর্তি ধারণ করতো। তো সে কারণে সেই সময়টা যারা আমার পাশে ছিল তাদেরকে তো তাহলে আমার মানে বিশাল অনেক কিছু দিয়ে দেওয়া উচিত। তো দুটো বান্ধবী যখন একে অপরকে উপহার দিচ্ছে, সেখানে সেটাকে তোমরা দয়া করে একটু ভালো চোখে দেখো, এটাই বলবো। আজকে আমার সত্যি প্রচণ্ড খারাপ লেগেছে, কারণ মানে একজন মানুষ দুজন মানুষ নয়, একদিন দুদিন ধরে নয়, জিনিসটা বহুদিন ধরে হয়ে আসছে।
এইটাই হচ্ছে কথা যে বহুদিন ধরে হয়ে আসছে, আমি নাকি সমস্ত কিছু বুঝি, জানি, আমি চুপ করে থাকি, এইগুলো কেন বলো তো?
হুম,
কখনো দেখেছো আমার ব্লগে দেখেছো যে আমি কোনো কিছু শো অফ করছি তোমাদের সাথে বা কোনো কিছু দেখাচ্ছি?
সেটাই।
এরম তো কিছুই না। আমি যেমন তেমনই ছিলাম, আছি। হ্যাঁ, হয়তো সেই মাটির ঘরটার পরিবর্তে আমি হয়তো এরম দালান ঘরে বা পাকা ঘরে রয়েছি, এইটুকুই।
আজকে কত মুহূর্ত আমরা সন্ধ্যাবেলা একসাথে কাটিয়েছি, আমার কখনো মনে হয়নি ক্যামেরা অন করি, রিয়াঙ্কারও কখনো মনে হয়নি ক্যামেরা অন করি, আমাদের মনেই হয় না।
আর তোমাদেরকেও আমি বলেছি, ও যদি কখনো অন্যায় করে সেই অন্যায়টাকে হয়তো ওকে আমি বোঝাবো যে এটা অন্যায় হচ্ছে, কিন্তু ওর অন্যায়টাকে কোনোদিন প্রশ্রয় দেবো না। সবসময় বলবো যে অন্যায় করিস না, কিন্তু ওর অন্যায়টাকে ঢাকার চেষ্টাও কোনোদিন করবো না বা অন্যায়কে প্রশ্রয়ও দেবো না। আজও বলছি, সেই দিনও বলেছি, আগামীকালও হয়তো সেই কথাই বলবো। আমাদের আমাদের বন্ধুত্বটা সত্যি কথা বিশ্বাস করবে না, কি বলবো, তোমরা এই মাঝখানটায় এসে না কিছু কিছু মানুষ জিনিসটাকে জলঘোলা করে দিচ্ছ, সামান্য কিছুটাকেই জলঘোলা করে দিচ্ছ, আর কিছুই না।
এরপর থেকে ক্যামেরা অন করে বলিস। সেটাই, ভুল বুঝাবুঝি সৃষ্টি করার চেষ্টা চলছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
একজন আজকে কমেন্ট করেছে দেখলাম, আমি তাকে রিপ্লাই দিয়েছি, বলছে যে বন্ধুত্ব ঠিকঠাক থাকলে আবার বাইরের মানুষ এসে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে নাকি? হ্যাঁ পারে, ওই যে বললাম, কারণ সবার চামড়া গন্ডারের মতো নয়, মানে আমার মতো যে গন্ডারের চামড়া সবার নয়। রিয়াঙ্কার খারাপ লাগে, রিয়াঙ্কাকে একটা মানুষ কিছু খারাপ কথা বললে ও সেটা ও সেটা নিয়ে ভাবতে থাকে, সবসময় সেটা নিয়ে মাথার মধ্যে চলতে থাকে, সেটা নিয়ে কষ্ট পায়, সেটা নিয়ে দুঃখ পায়, সেটা নিয়ে ভাবে। আমি যেমন পাত্তাই দিই না, উড়িয়ে দিই, হুস কে কোথাকার, এরকম টাইপের ভাবে উড়িয়ে দিই, কিন্তু রিয়াঙ্কা সেটা পারে না। ও সেটা নিয়ে ভাবে, কষ্ট পায়, দুঃখ পায়, অভিমান হয়। ও এরকমই একটা মেয়ে, দুজনের এই জিনিসগুলো টোটালি আলাদা।
তো যাই হোক, আমাকে কিন্তু রয়্যাল ব্লু শাড়ি দিবি, অন্য কালার হলে কিন্তু ছুঁড়ে ফেলে দেবো।
খুঁজে পাচ্ছি না, আমি বলেছি তো আমি ওই কালার দেখে আর তোকে ফোন করব, দেখাবো, দেখিয়ে তারপর দেবো।
হুম
কালকে ওর মেয়ের জন্যে জামা নিলাম, তো সেই জামাটাও কিন্তু আমি ওকে দেখিয়েছি, কারণ আমি চাই ওর পছন্দ হোক।
হুম ও আমাকে অনেকগুলো ছবি পাঠিয়েছে।
আর আমি কিনি না তো বাচ্চাদের জামা কাপড় খুব একটা, তো ওই জন্য ওকে আমি ছবি পাঠিয়েছি যে না মেয়ে কোনটা পরবে, মেয়ের কোনটা ভালো লাগবে, তুই সেটা বুঝবি।
হুম অনেকগুলো ছবি পাঠিয়েছে, তার মধ্যে থেকে আমি বললাম যে আমি এটা নেবো, এটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ
তার মানে আমি নিশ্চয়ই আমি নিচু মানসিকতার পরিচয় দিলাম তোকে।
হ্যাঁ, এটা কখনো না গো।
ও যদি আজকে আমাকে ফোন না করে ও যদি নিজের ইচ্ছাতেও কোনো শাড়ি নিয়ে আসতো আমার কাছে, আর আমার যদি সেটার রং পছন্দ না হতো, আমি সঙ্গে সঙ্গে, ও তো তাও ভদ্র মেয়ে, ভদ্রভাবে ভদ্র সভ্যভাবে জিনিসটাকে হ্যান্ডেল করেছে, কিন্তু আমি অত ভদ্র সভ্য না, আমি যে শাড়িটাও গায়ে ছুঁড়ে মারতাম, আমি তোর শাড়ি তুই পর, আমি এই কালার নেবো না, আমি এরমভাবেই বলতাম। যাকগে, এটুকুই তোমাদেরকে বলার ছিল, আর কিছু বলার নেই। আবার নেক্সট টাইম কখনো কোনো সুযোগ পেলে রিয়াঙ্কাকে উপহার দেব, আর আশা করি তোমরা আবার নেক্সট কন্টেন্ট পেয়ে যাবে, কারণ কন্টেন্টের অভাব থাকলে আর কি করবে, তখন কন্টেন্ট না থাকলে কি করবে, ওই কোন বান্ধবী তার বান্ধবীকে একটা গিফট দিচ্ছে সেইটা নিয়েই পড়ে যাই, সেটা নিয়েই পড়ে যাই, কন্টেন্ট না থাকলে কি করবে।
সেটাই, ওটাই হচ্ছে মেন কথা। একদমই তাই।
মায়া লাগে, খুব দুঃখ লাগে তোমাদের জন্য, যাদের এই কন্টেন্টের অভাবে দুটো বন্ধুত্বের মধ্যে এভাবে ব্যাঘাত ঘটাও বা ভুল বোঝাবুঝির সৃষ্টি করো শুধুমাত্র কন্টেন্ট করার জন্য ভিডিওতে। ঠিক আছে চলো। রিয়াঙ্কা বারবার করে বলছিল দুপুরে খেয়ে যাওয়ার জন্য, ও রান্না করছে, আমি বললাম না খাবো না, কারণ মা বাড়িতে রান্না করেছে তো, না খেলে পরে মা কষ্ট পাবে, কারণ আজকে আমি আর সোমনাথ যদি না খাই তাহলে মা হয়তো খাবেই না, কারণ বাবা আজকে বাড়িতে নেই, আমাদের জন্যই বসে আছে, আমাদের জন্যই রান্না করেছে, তো তার জন্য বাড়িতে গিয়েই খেতে হবে। চলো তাহলে বেরিয়ে যাই রিয়াঙ্কা।
হ্যাঁ, আবার আসবি।
হুম আবার আসবো, গিফট নিয়ে আসবো। বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে দেখি মা কি কি রান্না করেছে, চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে উচ্ছে ভাজা, এটা হচ্ছে থোর ভাজা, এটা হচ্ছে ডাল, বাবারে, এটা হচ্ছে পেঁপে সোয়াবিন, আর এটা হচ্ছে ডিম কষা। এই লোভ দিও না, পেট খারাপ করবে আমাদের। হ্যালো বন্ধুরা, এখন টাইম হচ্ছে রাত্রির প্রায় সাড়ে আটটা বেজে গেছে। আটটার সময় লাইভে আসবো বলে এখন সাড়ে আটটা বাজিয়ে দিয়েছি। সাজগোজ করতে করতে আর একটু উঠতে লেট হয়ে গেছে। দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। তারপরে চা ফা খেলাম, মেয়েকে খাওয়ালাম, মেয়ে এখন পড়তে বসেছে ওই ঘরে। তো এইসব করতে করতে রেডি হলাম। সোমনাথ স্নান করতে গেছে, এখনও আসেনি। এই টুকিটাকি কাজের জন্য একটু লেট হয়ে গেল। বোঝা যাচ্ছে যে নীল শাড়ির সাথে আমি পার্পল কালারের টিপ পরেছি। ব্লু কালারের টিপ ছিল, একটু খুঁজলে পরে হতো, কিন্তু আর খোঁজাখুঁজি করলাম না। হাতের কাছে পার্পেলটা পেলাম, পরে নিলাম। মনে হচ্ছে বোঝা যাচ্ছে। আর এই দেখো আমার কত বড় চুল হয়ে গেছে আজকে।
বুঝেছো? ইচ্ছে হলো কিনেছি তো ইউজ করার জন্যই, বলো, ঘরে ভজিয়ে রাখার জন্য তো আর কিনিনি, কিন্তু ওই যে ইউজ করা হয় না, সুযোগই পাই না ইউজ করার। আর ব্লাউজটা আমার ঠিকমতো হচ্ছে না, ঢল ঢল করছে, কি যে রেডি হলাম ভগবান জানে। রোগা যে হয়েছি বুঝতে পারছি, ব্লাউজটা পুরো ফিটিংস ছিল আমার, কিন্তু এখন দেখছি ঢল ঢল, রোগা হয়েছি। ভেবেও শান্তি, তাতে আমাকে খারাপ লাগছে লাগুক, কিন্তু ব্লাউজ যে হচ্ছে না, রোগা হয়েছি, এটাই অনেক আনন্দের। আজকে পুজোর কালেকশান নিয়ে আসবো, তিনটে লাইভ করবো পরপর তিন দিন, তিনটে লাইভই পুজোর কালেকশান থাকবে। দেখো এই যাচ্ছে শাড়িগুলো আজকে, তোমরা যা যা কমেন্ট করেছিলে দেখো পেয়েছো কিনা সেই শাড়ি। মালবেরি নিয়ে এসেছি, বালুচরি নিয়ে এসেছি, জালকাতান নিয়ে এসেছি, জিমিচু এক একখানা এনেছি, জিমিচুর না অনেক দাম, জিমিচু একটা এনেছি, বিচিত্রা সিল্কও একটা এনেছি। আর এই যে এটা নিয়ে এসেছি, এটা হচ্ছে লিলেন, এটা মনে হয় লিলেন বেনারসি, হ্যাঁ লিলেন বেনারসি এটা। আর এই যে এটা হচ্ছে হচ্ছে মাসলিন, মাসলিন না মুসলিন কী যে বলে ভগবান জানে। আমার তো মাসলিন শাড়িগুলো খুব একটা পছন্দের না, কিন্তু দেখছি খুব চলছে এগুলো, আর সবাই ভীষণ পছন্দ করছে মাসলিন শাড়ি। আমার ব্যক্তিগতভাবে শাড়িগুলো অতটা ভালো লাগে না, কিন্তু তোমরা দেখি সবাই অনেকেই পছন্দ করো। যাই হোক, এই মাসলিন, জিমিচু, বিচিত্রা সিল্ক এইগুলো বাদে বাদ বাকি সব শাড়িগুলোই আমি পছন্দ করি। যখন পরেছি বুঝতে তো পারছোই যে সব থেকে বেশি বোধহয় আমার এটাই পছন্দ হয়েছে। ঠিক আছে, চলো আর দেরি করবো না, সোমনাথ এক্ষুনি চলে আসবে, লাইভের জন্য প্রস্তুতি শুরু করে দিই, এক্ষুনি লাইভে আসবো, তোমাদের সাথে আবার পরে দেখা করবো। সোমনাথ একটা গান করো,
এই সেইটা কি করে করবো, পুরো খুলে গেছে।
একটা গান করো। আমার হলো শুরু, তোমার হলো সারা। আমি আমার শেষ হলো আর সোমনাথের এখন শুরু হলো।
আমার শুরু অনেক, তোমার লাইট চলতে চলতেই হচ্ছে। এতগুলো করলাম, এই এইটা এইটা এটা তো তোমার হেল্প লাগবে, এটা এগুলো লাগবে।
করছি, দাঁড়াও আমি চেঞ্জ করে নিয়ে হেল্প করছি। চলো বন্ধুরা পরে আসছি, সব শাড়িগুলো ভাঁজ করতে হবে সুন্দর করে।
এগুলো কোনো প্লাস্টিক ছিল
না প্লাস্টিক ছিল না ওগুলোর, ছিল না প্লাস্টিক ওগুলোর, নিচে অনেক প্লাস্টিক গড়াগড়ি খাচ্ছে, এগুলোকে তুলতে হবে।
এগুলো?
আজকে আমাদের ডিনারে থাকছে গরম গরম ডিমের ভুজিয়া, তার সাথে দুটো করে রুটি। ঠিক আছে।